জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সব শিরোনাম নিয়ে Alokito Bangladesh এর প্রতিদিনের আয়োজন সংবাদ শিরোনামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সিয়ামা হাসান আছি আপনাদের সাথে। শুরুতেই আলোকিত বাংলাদেশের প্রধান সব শিরোনামগুলো দেখে নেওয়া যাক। ফ্যাসিস্ট আওয়ামী লীগের পাশে দাঁড়াচ্ছে না বিশ্ব। সন্ত্রাস বিরোধী আইনে সত্তার কার্যক্রম নিষিদ্ধের বিধান অনুমোদন। এখনও বই পায়নি সব শিক্ষার্থী। বাংলাদেশ প্রতিদিন। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রক্রিয়া শুরু, সাধুবাদ জানিয়েছে সব দল। ঐক্য না হলে গণতন্ত্র সচল হবে না, নাগরিক জোটের সভায় বক্তারা। প্রথম আলো। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো জরুরি। সন্ত্রাসে জড়িত ব্যক্তি সংগঠনের কর্মকাণ্ড নিষিদ্ধে নতুন বিধান। যুদ্ধবিরতির পর আলোচনায় সিন্ধু পানি চুক্তি। নয়াদিগন্ত। ট্রাইব্যুনালে রাজনৈতিক দল নিষিদ্ধের অধ্যাদেশ জারি। বজ্রপাতে ৫ জেলায় ১১ জন নিহত। আমার দেশ। আওয়ামী লীগ নিষিদ্ধে স্বস্তি, উল্লাস, স্থগিত হচ্ছে নিবন্ধনও। যুগান্তর। নাগরিক প্রত্যাশার প্রতিফলন ঘটেছে, সরকারকে সাধুবাদ সব রাজনৈতিক দলের। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, হাসিনার ভুলেই সব শেষ। দৈনিক ইনকিলাব। তীব্র তাপদাহে পুড়ছে দেশ, গরমে বিপর্যস্ত জনজীবন। পারিবারিক আবহে হাস্যোজ্জ্বল খালেদা জিয়া। যুদ্ধবিরতিতে তোপের মুখে মোদি। মানব জমিন। আওয়ামী লীগ নিষিদ্ধ, রাজনীতিতে চাঞ্চল্য, সরকারের সিদ্ধান্তকে সঠিক মনে করে বিএনপি। কালবেলা। বিদ্যুতের লাখো কোটি টাকা লুটের নথি দুদকের কবজায়, শুধু কার্যক্রম নয়, আওয়ামী লীগকেই নিষিদ্ধ করতে হবে। বিদেশি বিশেষজ্ঞ এনে ৩ মাসে পুঁজিবাজার সংস্কার। দৈনিক আমাদের সময়। আওয়ামী লীগ নির্বাচনের যোগ্যতা হারাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ আইন সংশোধন, রাজনৈতিক দল ব্যক্তি শাস্তির আওতায়। দৈনিক ইত্তেফাক। রাজনৈতিক দল নিষিদ্ধ করতে পারে ট্রাইব্যুনাল। আইসিটি অ্যাক্ট সংশোধন করে গ্যাজেট প্রকাশ। সন্ত্রাসবিরোধী অধ্যাদেশ খসড়া অনুমোদন। সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি ও সত্তার কার্যক্রম নিষিদ্ধ করা যাবে। সমকাল। ব্যাংকের মালিকানা হস্তান্তরের ক্ষমতা পেল সরকার। রাজনৈতিক দলগুলো নিজেদের সুবিধা মতো সংস্কার চায়। দৈনিক যায় যায় দিন। রাজনীতিতে নতুন মোড়। নতুন সংবিধান প্রণয়নে ২ থেকে ৩ বছর লাগতে পারে।
কালের কণ্ঠ। ভোটেও নিষিদ্ধ আওয়ামী লীগ। পুঁজিবাজারের প্রধান উপদেষ্টার ৫ টনিক অপেক্ষায় ব্যবসায়ী বিনিয়োগকারীরা। পুঁজিবাজারের স্থিতিশীলতা নিশ্চিত করতে প্রধান উপদেষ্টার ৫ নির্দেশনা। দেশ রূপান্তর। রেস্টুরেন্ট যেন মরণ ফাঁদ। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে সর্বত্র একই সুর। দেড় যুগ পর শিক্ষার জন্য আসছে বিশেষ বিসিএস। প্রতিদিনের বাংলাদেশ। আশা জাগাচ্ছে পুঁজিবাজার, প্রধান উপদেষ্টার ৫ নির্দেশনা। স্বাভাবিক জীবনে ফিরছে কাশ্মীর। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা, সরকারের সিদ্ধান্তে বিএনপি আনন্দিত। সময়ের আলো। বাজেয়াপ্ত হতে পারে আওয়ামী লীগের সম্পদ, পুঁজিবাজার উন্নয়নের প্রধান উপদেষ্টার ৫ নির্দেশনা। দৈনিক বাংলা। সংগঠন নিষিদ্ধের বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ জারি। আওয়ামী লীগের নিষিদ্ধের সিদ্ধান্তে আমরা আনন্দিত, বললেন মির্জা ফখরুল। জনকণ্ঠ। পুঁজিবাজার যেন লুটেরাদের আড্ডাখানা না হয়, প্রধান উপদেষ্টার ৫ নির্দেশনা। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে পারে ইসি। আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নেওয়া আমরা আনন্দিত, বললেন মির্জা ফখরুল। দর্শক, এই ছিল আজকের জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান সব সংবাদ শিরোনাম। দেশ বিদেশ থেকে দৈনিক সব খবর পেতে আলোকিত বাংলাদেশের সাথেই থাকুন। দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।